গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে কিন্তু বেশ সকাল সকাল উঠে পড়েছি। তারও একটা কারণ আছে, কারণ আমাকে আজকে আবারও বেরোতে হবে, সেই জন্য। কি করবো বলো তো, রোজই বেরোতে হচ্ছে। আর তার মধ্যে এই দেখো, উঠেই কিন্তু একটু ফ্রেশ হয়ে এসে মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে এই যে করছি ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছের একটা তরকারি। আর এই যে সকালে সেটা আগে হয়ে গেছে, এটা আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি। এটা রুটির সঙ্গেও হবে, আর যদি কিছুটা ভাতের সঙ্গে মানে থেকে যায় ভাতের সঙ্গে হয়ে যাবে আর কি, সেভাবেই করা হলো। আর তার সঙ্গে আবার করছি ডিমের মামলেট করে ঝোল। এটাই হচ্ছে আজকে করবো, কারণ সেদ্ধ করতে গেলে একটু দেরিও হবে। আর সেটাও না, আজকে ইচ্ছা হলো যে সব দিন তো সেদ্ধ করে ঝোল খাওয়া হয়, এটাও খুব খেতে ভালোবাসি, সেই জন্যে এটা খুব মানে ফটাফট করে নেব। একদম সময় আজকে নষ্ট করা চলবে না, কারণ আমাকে খুব তাড়াহুড়ো করে বেরোতে হবে, সেই জন্যে আমি এগুলো মানে বানিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছের ঝোলটা, মানে এটা চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স আলু দিয়ে বললাম যে, আর এদিকে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। ওই যে ডিমের এটা করবো না আমলেট করে ঝোলটা, ওই সেটা সঙ্গে সঙ্গে এই যে রেডি করে নিচ্ছি। এই যে এটা কিন্তু 5-6খানা ডিম দিয়ে এই 4টে আমলেট হয়েছে। আর এখানে ভাগে ভাগে দেখো ঢেঁড়স এটা ঝর্ণার জন্য তোলা আছে, ওইটা উত্তমের জন্য চিংড়ি মাছ ছাড়া আছে, আর এদিকে আমাদের দুজনের চিংড়ি মাছ দিয়ে আছে। কত প্রকারের ব্যাপার বলো তো। আর যাই হোক, এদিকে রান্নাবান্না কিন্তু আর শেষ তোমাদেরকে দেখাতে পারলাম না, আমাকে রেডি হতে হবে। চলো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল থেকে একটু আবারও রেডি হয়েছি। তোমরা ভাববে কী রে, রোজ রোজ রেডি হয়ে কোথায় যাচ্ছে? আজকে আবার যাচ্ছি একটু বারাসাত সোমার সঙ্গে, সোমারই একটা কাজে। ও একাই যাচ্ছিল, কিন্তু আমার মন চাইলো না একা যে মানে ছাড়তে, সেই জন্য আবার যাচ্ছি। হঠাৎ করেই ঠিক করা। সকালে রান্নাবান্না তো তোমরা দেখলে মোটামুটি হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা নাবালেই হয়ে যাবে। আর এদিকে ঝর্ণা রুটিও করছে, আমি একটা রুটি খেয়ে বেরোবো, কারণ আমি এখন সকালবেলা ভাত খেতে ইচ্ছে হচ্ছে না। আমরা যাবো 11টা 15 ট্রেনটাতে, এখনও প্রায় 40-45 মিনিট টাইম আছে, তারও বেশি আছে। যাই হোক চলো, আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম এখন থেকে। সকাল থেকে রান্নাবান্না দিয়ে শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে তো আসতে পারিনি, কিচ্ছু বলিনি। চলো যাই ঘুরে আসি, আর যদি সম্ভব হয় ট্রেনে জানো তো ভিডিও করা এখন নাকি নিষিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি হয়তো করবো না। যেখানে পারি একটু হয়তো তোমাদেরকে অফিসিয়াল কাজ তো কী বা দেখাবো, কী বা দেখানো যায়, গিয়ে কাগজপত্র জমা দেবো, তারপর চলে আসবো। চলো।
এই দেখো আমরা কিন্তু বারাসাতে পৌঁছে গেছি, ও অফিসের কাজের জন্য বসে আছি। তারপর দুজনে এই যে একটু দেখিয়ে দিলাম, তারপরে কিন্তু কাজটা মিটিয়ে আমরা নিচে চলে এলাম একটু চা খেতে। মানে কাজটা মিটে গেছে, এবারে আমরা ট্রেন ধরবো। ভাবলাম যে একটুখানি চা খেয়ে তারপরে গিয়ে ট্রেনে উঠবো আর কি, চা সময় আছে। এই যে ছেলেটা মানে এই দোকানটাতেই আমরা এখানে তো প্রায় প্রায় আসি, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখে থাকবে।
দুটোই একসঙ্গে হাত পেতেছি, সেটা ভালো হয়েছে।
ওই ছেলেটাও জিজ্ঞেস করছিল যে আপনি কিসের ভিডিও করছেন, আমি বললাম, তো দেখলাম খুব খুশি, যেহেতু ওকে একটু ভিডিও করেছি না, সেই জন্য একটু বেশ খুশিই হয়েছে।
কটা? একটা করে
যাই হোক, সোমা একটু চা খাচ্ছে, আমিও একটু চা খেয়ে নেব।
দাঁড়াও, উপরে গিয়ে এপাশে গিয়েটাই করে।
বসে বসে অনেক কথাই বলছে সোমা।
কেমন লাগছে চাটা?
খুব সুন্দর লাগছে। আর এই রোদের মধ্যে এসে আর ভয়ঙ্কর সুন্দর রোদে গরমে গরম চা।
একদম।
এই যে ওর কথা বলছে বলে আমি একটু মুখটা বন্ধ করলাম, কথা বন্ধ করলাম আর কি।
আমিও খাচ্ছি, কিন্তু আমাকে
যাই হোক, চাটা খেয়ে কিন্তু এবার চলে যাবো স্টেশনের দিকে। ওখানে আরেকজনও হচ্ছে চা খাচ্ছিলো, আর একটা মানে হাজব্যান্ড ওয়াইফ ওরা চা খাচ্ছিলো, ওদেরকে একটু উঠিয়ে নিলাম।
ওই যে দোকানটা একটু ভালো করে তুলি তোমার দোকানটা
জানি না কোনোদিন আর দেখা হবে কি যে জানি না, তবু ওই যে আমার মানে আমার ফোনের মধ্যেই রয়ে গেল ওরা। তারপরে চা খেয়ে চলে বললাম চলো হাঁটতে হাঁটতে চলে যাই স্টেশন, খুব বেশি তো দূরে নয়, সেই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছে, একটু ভিডিও করে নিলাম।
একটু রাস্তা একটু ভিডিও করে নি,
রাস্তাতে কোনোদিনও ভিডিও করতে পারি না, আজ একটু খুব সাহস, মনে সাহস জুগিয়ে মানে রাস্তায় একটু ভিডিওটা করলাম।
তাহলে দোকান টোকানগুলো ভেতর দিয়ে ভিতরে রাস্তা বলে করলাম।
একবারে শুনশানি ছিল একদম, মানে সেই দুপুরবেলায় না, দুপুর একবারে দুপুর বলতে প্রায় পৌনে একটা বাজতে গেছে। স্টেশনে এসে আমরা ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে থেকে তাও ভাবলাম একটু ভিডিও করি, কোনোদিন এরকম করা হয় না।
তুমি ওইটা মনে করো তাই
বলছি না খুব কেরামতি দেখেছি জানো তো, যে কোনোদিন তো এইসবগুলো করতে পারি না, খুব মনে জোর নিয়ে সাহস নিয়ে মানে করেছি আর কি।
একটু নিজে একটুখানি ইয়ে হোক। হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তারপরে চলে এলাম দেখো স্টেশনে, এই যে একটা মানে লস্যির দোকান, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখে কিন্তু আমরা আর মানে লোভ সামলাতে পারিনি, এখানে এসে এটাই খেলাম আর কি। পেটটা না একদম ভরা ভরাই ছিল, ভরা ভরাই আছে, যার জন্য তাও খেতে ইচ্ছা হচ্ছিল না, তবুও খেলাম, বেশ ভালোই ছিল লস্যিটা। ওই জন্য দোকানটা একটু ভিডিওটা করে নিলাম, দেখলাম যে দোকানটা অন্তত চেনা থাকবে, যে পরের বারে এসে যাতে এখানে এসে আমরা লস্যিটা খেতে পারি। যাই হোক, এই চারিদিকে একটু ওই জন্যে তোমাদেরকে দেখানোর জন্যেই আমি কিন্তু ভিডিওটা করলাম। দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, এবার ট্রেন চলতে শুরু করে দিয়েছি। ভেতরে তো কোনো মতেই কোনো ক্যামেরা করা যায় না, আজকাল আবার নিয়ম হয়ে গেছে ট্রেনের মধ্যে ক্যামেরা করা যাবে না, সেই জন্য আমরা ক্যামেরা করিনি। এবার জানলার সাইড দিয়ে একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সেটা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো বাড়িতে চলে এলাম, এসে আগে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান করে নিই, গা হাত পা একটু ধুলাম। ভীষণ রৌদ্র আছে বাইরে, এত রৌদ্র না তোমাদেরকে কি বলবো, মানে এই যে শীতের পরে যে একটু গরম ভাব পড়ার পরে এই রৌদ্রটা আজ প্রথম এরকম পেলাম আর কি। একেবারে সেই তীব্র জ্বালা করছে, চোখ টোক সব মানে জ্বালা করছে। স্নান ইচ্ছে করেই করিনি, দেখি যখন সন্ধে দেবো সেই সময়ের আগে দেখি একদম একটু গাটা ধুয়ে নেবো। এবার খেতেও বসে গেছি, মানে আমার খিদেও খুব একটা বেশি নেই, বাইরে গিয়ে কিন্তু খুব বেশি খাইনি, কিচ্ছুই খাইনি সেভাবে। চা খেয়েছিলাম, আর অবশ্য বাড়ি থেকে জলখাবার খেয়ে গেছিলাম, রুটি আর সবজি। আর তারপরে ওখানে গিয়ে যাওয়ার সময় ছোলা কিনেছিল, সেটা আমি আর খুব বেশি খাইনি, সেটা ব্যাগে রাখা আছে এভাবে, দেখো বারও করা হলো না ব্যাগ থেকে। আর তারপরে ওইখানে অফিসের কাজ একটু মেটার পরে চা খেয়েছিলাম, সে তোমরা দেখে নিয়েছো এতক্ষণে। আর তারপরে স্টেশনে এসে সেই লস্যি, আমি বলছিলাম কিনতে হবে না, খেতে হবে না, আর ও খাবে বলছে, তখন আমি বেশি নাও করতে পারি না, ওর হয়তো খেতে ইচ্ছে হচ্ছে, যাই হোক সেই জন্য খেলাম। তবে না খেলে মানে ভুল হতো, এত সুন্দর না লস্যিটা, আমাদেরকে তো বললাম, মানে ভীষণ ভালো ছিল লস্যিটা। যাই হোক চলো ভাতটা খেয়ে নিই, ভাত তো নিয়ে নিয়েছি, কতখানি খেতে পারবো জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে কথা বলবো। চলো
চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই তো দেখলে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে করেছিলাম, আর ওদিকে ডিমের ঝোল। কিন্তু ওই চিংড়ি মাছ ওই ঢ্যাঁড়স আর নেইনি, কারণ আমার খুব ভীষণ গায়ে ব্যথা হয়। চলো বন্ধুরা, আজ খেতে খেতে কিন্তু ভিডিওটা রেখে দেবো, কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো সবাই টাটা, আমি খাওয়া দাওয়া করে নিই, চলো টাটা।